সকালে উঠে চা খাওয়াটা এটা আমার বহু বছরের অভ্যাস। আজকে সকালবেলা আমি চা দিয়ে মুড়ি খাচ্ছি। তো মুড়ি খেতে খেতে আমার হঠাৎ করে আমার নিজের জীবনের কথা মনে পড়ে গেল। একেবারে মুড়ির সাথে মিল হওয়া একটা কথা। কিভাবে? এই মুড়িটাকে আমি চায়ের মধ্যে দিয়ে খাচ্ছিলাম, তখন আমি চিন্তা করে দেখলাম আমার জীবনটাও না এই মুড়ির মতন। কেউ যদি কষ্ট পেয়ে বা কেউ যদি কোনো বিপদে পড়ে, সে হতে পারে আমার বন্ধু, সে হতে পারে আমার শত্রু, বলে এই প্রবলেমে তো আমি পড়েছি, এটার সমাধানটা কি তুমি জানো? আমি সাথে সাথে বলে দিই, এটার সমাধান না এরকম হলে মনে হয় ভালো হবে। ওই যে ওই কথা, ওই কথায় আমি যে মুড়ির মতো চায়ের মতো ডুবে গেলাম, তাতে আমার কোনো শিক্ষা হয় না, একেবারে আমার কোনো শিক্ষা হয় না। মাঝে মাঝে আফসোস হয় যখন এই প্রবলেমটা আমার পরিবারের উপর দিয়ে যায়, তখন মনে হয় যে মুড়িটা শুধু শুধু খাওয়ার মতনও যদি হতো সমস্যার সমাধানটা, তাও মনে হয় ভালো হতো। কিন্তু আমি তো শিখব না। যাক, এখনও অনেক শিক্ষার বাকি, আমি তো শিক্ষার্থী।